গল্পের নাম শেহজাদীপর্ব ১৩, লেখিকা আরিশা নূর ছদ্মনাম। পায়ে অসহ্য ব্যথা নিয়ে মীরা ইমানের মুখোমুখি হয়ে দাঁড়িয়ে আছে। সে হতভম্ব নিষ্পলক চোখে তাকিয়ে আছে সামনে থাকা ব্যক্তির উপর। প্রথম দেখায় সে ইমানকে চিনতে পারেনি। চেহারার এত পরিবর্তন আসলো কিভাবে? বয়সের তুলনায় চেহারায় 10 বছর বেড়ে গেছে তার। চুলগুলো আঁচড়ানো হলেও অযত্ন ভাবটা ফুটে উঠেছে। শার্ট ইস্ত্রি করা থাকলেও হাতের দিকে কোঁচকানো। ইমানের চোখ এক জায়গায় স্থির নয়, সে বার কয়েক দৃষ্টি নত করেছে। এই মুহূর্তে তাদের দুজনের বুকে বর্ষণ চলছে, তুমুল বজ্রপাত হচ্ছে বুকের ভেতর। মিস্টার চৌধুরী বিরক্ত হয়ে বলল, ইমান, এসব কি? ফুল মানুষের হাতে দিতে হয়, পায়ে না। তুমি ম্যাডামের পায়ে কেন ফুলের বুটি ছুঁড়ে মারলে? ওনাকে আঘাত কেন করলে তুমি? ইমান বিড়বিড় করে বলে, আপনার ম্যাডামের দেওয়া আঘাতের সামনে আমার দেওয়া আঘাত খুব সামান্য, অনুবাদ করলে 100:1 হবে। কিছু বললে? ইমানের চোখ মুখ লাল হতে লাগে। অতিরিক্ত উত্তেজিত বা অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা ঘটলে তার শ্বাসকষ্ট ওঠে। এখনও নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে তার। ইমান টেনে টেনে শ্বাস নিতে লাগে, যা চোখে এড়ালো না মীরা। সে নত হয়ে ফুলের তোড়াটা কুড়িয়ে নিয়ে নম্র গলায় বলে, আপনি ঠিক আছেন? ইমান কড়া গলায় বলে, আমার ঠিক বা বেঠিক থাকা নিয়ে আপনাকে মাথা ঘামাতে হবে না। ইমানের তেরা জবাবে পুনরায় মিস্টার চৌধুরী বিরক্ত হয়ে বলে, Iman please behave yourself. Iman চুপ বনে গেল। সে চোখ উঠিয়ে মীরার দিকে তাকালো। সঙ্গে সঙ্গে বুকে কি যেন হয়ে গেল তার। মনের ভিতরে কুয়া গর্ত করে রাখা বিদ্রোহগুলো শির দ্বারা সোজা করে দাঁড়িয়ে ময়দানে নামতে চাচ্ছে। মীরাকে এই মুহূর্তে রূপকথার গল্পের বন্দিনী শেহজাদির মতো ভয়ঙ্কর রূপবতী লাগছে। ইসকে মায়া সেই আঁখি যুগলে, যে আঁখিতে তার প্রতিসরণ নেই। মীরা ব্যতিব্যস্ততা দেখিয়ে ফুলের তোড়াটা দেখতে লাগে। ওটার এক পাশ ছুঁড়ে ফেলে দেওয়ার জন্য ভেঙে গেছে। মীরা মূলত ওই ভাঙা অংশ ঠিক করার জন্য ব্যতিব্যস্ত হয়ে গেছে। ইমান কিছুটা এগিয়ে আসে তার দিকে। এতে মীরা ঘাবড়ে যায়। সত্যি বলতে ইমানকে সে চেনে না। কেমন অচেনা অপরিচিত লাগছে তাকে। তার চাহনিতে কোনো অনুভূতি নেই। মীরা হালকা গলায় বলে, কি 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 হয়েছে? ইমান একেবারে তার মুখের সামনে দাঁড়িয়ে বলে, সামান্য একটা বেতের তোড়া ভেঙে যাওয়ার অত ব্যতিব্যস্ত দেখাচ্ছ, কিন্তু আমার হৃদয় ভেঙে কোনো হেলদোল নেই। মীরা প্রথমে কথাটার মর্ম বুঝে উঠতে পারেনি। পরবর্তীতে যখন কথাটার অর্থ মস্তিষ্ক বুঝে নিল, সঙ্গে সঙ্গে তার মধ্যে প্রতিক্রিয়া দেখা দিল। সে নড়ে চড়ে উঠে ইমানের দিকে তাকালো। কিছুই বুঝে পাচ্ছে না সে। সে কবে ইমানের মন ভাঙল? মিস্টার চৌধুরী বলে ওঠে, আপনারা কি পূর্ব পরিচিত? মীরা উত্তরে কিছু বলবে তার আগে ইমান কাটকাট হয়ে বলে, না, পূর্ব পরিচিত নই এবং পরবর্তীতেও পরিচিত হতেও চাচ্ছে না।
মিস্টার চৌধুরী ইমানকে আর কিছু না বলে মীরাকে উদ্দেশ্য করে বলে, ম্যাডাম আসুন, রেস্টুরেন্টের ভেতরে আসুন, welcome. Meera ভদ্রতা সূচক হেসে বলে, ধন্যবাদ। ইমানকে পাশ কাটিয়ে যাওয়ার সময় একটা অঘটন ঘটে গেল। সকালে বৃষ্টি হওয়া রেস্টুরেন্টের সামনের জায়গাটা ভেজা ছিল। মীরা হাই হিল পরা পায়ে পিছল জায়গায় পা রাখতে ব্যালেন্স হারিয়ে হুমড়ি খেয়ে পেছনের দিকে পড়ে যেতে হলো। পিছনে ইমান স্তব্ধের মতো দাঁড়িয়েছিল বিদায় শেষ রক্ষা পায় মীরা। সে ইমানের ঠিক বুকে গিয়ে হুমড়ি খেয়ে পড়ে। বাঁচার জন্য তার শার্ট খামচে ধরে মীরা। ইমান খুব কষ্টে নিজের ভারসাম্য রক্ষা করে, না হলে সেও মীরাকে নিয়ে নিচে কাদায় পড়ে যেত। মীরার কথা গিয়ে থেকে ইমানের বুকে ঠিক হৃৎপিণ্ড বরাবর। ইমান ধাক্কা সামলানোর জন্য হলেও জোরপূর্বক মীরাকে বাহুডোরে আবদ্ধ করে নেয়। মীরা চুপটি মেয়ের মতো ইমানের বুকে লেপটে পড়ে তার বুকের ধুকপুক আওয়াজ শুনতে লাগে। ইমানের হৃদস্পন্দনের তালে তালে মীরার হৃদস্পন্দন ও ক্রমশ জোরে জোরে ওঠানামা করছে। কানে বেজে চলেছে ইমানের স্পন্দন। প্রতিটা স্পন্দন যেন মীরা মীরা বলে হাঁক ছেড়ে ডাকছে। এমন বোকা বোকা চিন্তায় মীরা নিজেই লজ্জা পায়। ইমান দাঁতে দাঁত চেপে বলে, এই যে ভদ্রমহিলা, এটা আমার বুক, আপনার বেডরুম না যে হেলান দিয়ে পড়ে থাকবেন। এই বুকে আপনার কোনো জায়গা নেই। মীরা তড়িঘড়ি করে উঠে দাঁড়ালো। কি আশ্চর্য, সে মাত্র 24 বছরের একটা মেয়ে, তাকে মহিলা বলে কেন সাহসে? সে রাগে দুঃখে সরে আসতে গেলে কিন্তু ভাগ্য সহায় ছিল না। মীরার অবাধ্য চুলগুলো গিয়ে ইমানের শার্টের বোতলের সঙ্গে আটকে গেল, যার ফলে মীরা সরে এসেছেও তার থেকে দূরে যেতে পারল না। ইমান তিক্ততা নিয়ে বলল, প্রবলেম কি আপনার? ইমানে বলা কথায় কোনো কারণ ছাড়াই চমকে ওঠে মীরা। কেমন অদ্ভুত একটা অনুভূতি হচ্ছে তার। শ্বাস নেওয়ার পর মনে হচ্ছে বুকে আরও বাতাস দরকার। ইমান কি তাকে চিনতে পারেনি? আপনা আপনি বলে ডাকছে কেন? সে হাতে এগিয়ে ইমানের শার্টের বোতাম ধরতে চাইলে ইমান বাধা দিয়ে বলে, don't touch me. Meera থমকে গেল তার গমগমে সুরে। হাত বাড়ানোর সাহস পেল না। ইমান নিজ উদ্যোগে বোতাম থেকে চুলগুলোকে মুক্তি দেওয়ার চেষ্টা চালাচ্ছে, কিন্তু বেয়াদব চুলগুলো নাছোড়বান্দা। তারা আরও জট পাকিয়ে ঘাপটি মেরে বসে রইল। ইমানের রাগ উঠে গেল। সে বেশ শক্তি অবচয় করে চুলগুলো টান দিয়ে ছিঁড়ে ফেলে। মীরা হতবাক হয়ে নীরব দর্শক হয়ে চেয়ে থাকে। কিছু বলতে পারছে না সে। মনে মনে বলে ওঠে, বজ্জাত ছেলে, আমার এতগুলো চুল টান মেরে ছিঁড়ে দিল। ইমান গটগট করে রেস্টুরেন্টের ভিতরে ঢুকে যেতে লাগলে মীরা পিছু টেকে ওঠে। ইমান ইমান থেমে যায়। সে ভীষণ অবাক হলো, কিন্তু ঘাড় ঘোরালো না, বরং থামলো না। সামনে এগিয়ে যায় যেন মীরা নামের কোনো রূপবতী তরুণী তার নাম ধরে ডাকেনি। কিন্তু সে বিস্মিত, কারণ এই প্রথমবার মীরা তাকে নাম ধরে ডাকলো। অথচ আগে বাক্যের শুরুতে একবার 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 এবং শেষে একবার ভাইয়া যুক্ত করত। ইমান রেস্টুরেন্টের ভিতরে ঢুকে চেয়ার টেনে বসলো। মিস্টার চৌধুরী তার পাশে বসেছিল আগে থেকে।
ইমানকে বসতে দেখে উনি বলে ওঠে, মেয়েটার সঙ্গে এমন রুড বিহেভ কেন করলে তুমি? ও যদি এখন এই ডিলে রাজি না হয়? ইমান পুনরায় বিমূঢ় হয়। আচ্ছা, মীরাই কি তবে ড্রিম এটিএর মালিক? এই খেয়াল আগে আসেনি কেন তার মাথায়? তার টনক পড়ল, একে একে দুই মিলাতে থাকলো। ইতিমধ্যে মীরা ফুল হাতে তার বিপরীতে বসলো। মিস্টার চৌধুরী বলে ওঠে, ও আচ্ছা ইমান, ও হচ্ছে ইমান, আমাদের বিজনেস পার্টনার। শুধু আমার না, যদি তুমি আমাদের সঙ্গে এই প্রজেক্টে কাজ করতে রাজি হও তাহলে তোমারও বিজনেস পার্টনার হবে। ও, মীরা হালকা গলায় বলে। মিস্টার চৌধুরী বলে ওঠে, ইমান কিন্তু খুব ব্রিলিয়ান্ট ইঞ্জিনিয়ার, ও সফটওয়্যার ইঞ্জিনিয়ার। মীরা কিছু বলল না, সে ধারণাও করতে পারেনি যে ইমানের সঙ্গে সে কাজ করবে। ঢোক গেলে জবাব দেয়, আমার সঙ্গে কাজ করতে মেবি ওনার সমস্যা আছে। ইমান চোখ তুলে মীরার দিকে তাকালো, প্রতি উত্তরে কিছু বলল না। মিস্টার চৌধুরী হো হো করে হেসে বলে, আরে ধুর, কি বলো, ইমান তো এক পায়ে রাজি তোমার সাথে কাজ করার জন্য। একথা শুনে মীরা ইমানের দিকে তাকালো, সঙ্গে সঙ্গে তার প্রচণ্ড লজ্জা লাগতে লাগে। এর আগেও তো ইমানকে সে দেখেছে, এমনকি ইমান তার গালে চুমু খেয়েছে, তারপরও কেন আজ এত লজ্জা লাগছে তার? লজ্জায় তার মুখ দিয়ে কথা বেরোচ্ছে না। সে উসখুস করে চশমা ঠিক করতে লাগলো এবং ইমানকে দেখে কেন তার এমন অনুভূতি হচ্ছে এই বিষয়টা নিয়েও ভাবতে লাগে। মিস্টার চৌধুরী একটা পেপার এগিয়ে দিয়ে বলে, নাও ইমান, সিগনেচার দাও একটা। ইমান রোবটের মতো ঘটাঘট নিজের সিগনেচার দিয়ে দিল কাগজে। এবার উনি মীরার দিকে পেপারে এগিয়ে দিল, সে কাঁপা হাতে সিগনেচার করতে লাগলো। ইমান মুগ্ধ হয়ে চেয়ে রইল তার দিকে। আচ্ছা, এক জীবনে কি মানুষ একজনকে ভালোবাসে? দ্বিতীয়জনকে ভালোবাসার অবকাশ নেই। কেন বারবার বেহায়া মন মীরাতেই গিয়ে থামে? ইমান অনুভূতি শূন্য হয়ে পড়েছে। মীরাকে এতটা সফল হতে দেখে সে খুশি হয়, কিন্তু মীরাকে না পাওয়ার তীব্র ব্যথা, সেই সূক্ষ্ম অপমানটাও মাথা ছাড়াতে উঠতে লাগলো। মীরা যেই না মিস্টার চৌধুরীকে পেপারটা এগিয়ে দিল, উনি হুট হুট করে বলে ওঠে, অভিনন্দন, আজ থেকে তোমরা লাইফ পার্টনার। একথা শুনে ইমান এবং মীরা পিলে চমকে ওঠে, একে অপরের দিকে তাকায়। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন।